প্রিয় দর্শক, শুভ সকাল। সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের দৈনিক যুগ যুগান্তর পত্রিকা জে জে টিভির সকল প্রতিনিধি দেশে বিদেশে, দেশের আনাচে কানাচে আমাদের রিপোর্টারগণ রয়েছে, সকলকে উদ্দেশ্য করে বলছি, আমরা স্বচ্ছতাভাবে কাজ করব, সঠিক নির্ভুল তথ্য সংগ্রহ করে জাতির জন্য আমরা কাজ করব, যাতে জাতি এতে উপকৃত হয়। তেমনিভাবে আমি বলবো, বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের প্রতিনিধিগণ রয়েছেন। আপনাদের যে কোনো সমস্যা, যে কোনো রিপোর্টিংয়ের জন্য আমাদের রিপোর্টাররা, আমাদের প্রতিনিধি, আমাদের সহকর্মীগণ প্রস্তুত থাকে। আমরা সব সময় আপনাদেরকে তুলে ধরার জন্য JJTV, দৈনিক যুগ যুগান্তর পত্রিকা প্রতি মিনিটে মিনিটে আপডেট চলছে। আপনাদের যে কোনো খবর পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে দিতে পারেন, আমরা সেটা প্রচারণার মাধ্যমে আপনাদেরকে আমরা সহযোগিতা করতে চাই। বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় আমাদের রিপোর্টার, দক্ষ রিপোর্টার রয়েছেন এবং আমাদের প্রতিষ্ঠানে নিয়োগ চলছে। দক্ষ ও দক্ষ সাংবাদিকদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। দক্ষ সাংবাদিকদের জন্য ভালোভাবে সার্ভিস দিয়ে দেশের জন্য কাজ করে যাচ্ছি। আমরা যাতে দেশের সেবা সেবা নিয়োজিত কাজ করতে পারি, সেইভাবে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আর এইভাবে করে দেশের প্রত্যেকটা জিনিস যাতে আমরা তুলে ধরতে পারি জাতির কাছে, সে সহযোগিতা করার জন্য বাংলাদেশের সর্বস্তরের মানুষের সহযোগিতা আমাদের কামনা করছি।